এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তুমি যদি এ প্লাস পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য, কারণ এই নিয়ম মেনে পড়লে তুমি কিন্তু শিওর এ প্লাস পাবে। আমাদের শত শত অফলাইন অনলাইন ব্যাচের শিক্ষার্থীরা তারা কিন্তু এই নিয়ম মেনে পড়াশোনা করছে এবং তারা কিন্তু শিওর এ প্লাস পাবে। সেজন্য বলবো কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিওটি তোমার বন্ধুবান্ধব সবার মাঝে অবশ্যই শেয়ার করে দেবে যেন তারাও উপকৃত হতে পারে। এ প্লাস পেলে তুমি কিন্তু উপকৃত হতে পারবে, ভালো একটা ইউনিভার্সিটি চান্স পাবে, পড়ার সুযোগ পাবে। এখনও সময় রয়েছে, সেজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে তোমাকে কী কাজ করতে হবে? প্রথমে তোমাকে সময়কে কাজে লাগাতে হবে, অর্থাৎ এখন থেকে আজ থেকে তোমাকে রুটিন অনুযায়ী পড়তে হবে এবং সময় অনুযায়ী পড়তে হবে, তোমাকে কিন্তু অপচয় করা যাবে না এবং সিলেবাস অনুযায়ী পড়তে হবে, মূল বই অবশ্যই পড়তে হবে এবং বাংলার ক্ষেত্রে শব্দ অর্থ, কবি পরিচিতি এগুলো কিন্তু তোমাকে মনোযোগ সহকারে পড়তে হবে এবং রুটিন তোমাকে অবশ্যই করতে হবে। তোমরা কিন্তু অনেকেই বলো যে ভাইয়া দিনে কয় ঘন্টা পড়বো? তুমি যদি এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে দিনে কমপক্ষে নয় ঘন্টা পড়তে হবে। আর সায়েন্সের স্টুডেন্ট হলে অবশ্যই একটু বেশি সময় দিতে হবে, তবেই কিন্তু এ প্লাস আসবে। তুমি যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু এ প্লাস আসবে না, কারণ পড়াশোনা করেই এ প্লাস অর্জন করতে হবে। আর একটা কথা, তোমাদের জন্য কিন্তু আমাদের অলরেডি সব সাবজেক্টের সাজেশন রেডি করা হয়েছে। আমাদের অনলাইন অফলাইন ব্যাচের শত শত শিক্ষার্থী আমাদের সাজেশন নিয়েছে। আমাদের সাজেশন নিয়ে পড়লে তোমাকে কোন টপিক পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, অতিরিক্ত কোনো কিছুই পড়তে হবে না। আমাদের সাজেশনের ভিতর সেগুলো কিন্তু ইনক্লুড করা হয়েছে। তুমি যদি বিজ্ঞান শাখার হয়ে থাকো, মানবিক শাখার হয়ে থাকো, ব্যবসা শাখার হয়ে থাকো, তোমাদের সকল সাবজেক্টের কিন্তু সাজেশন আমাদের রেডি করা হয়েছে। আমাদের সাজেশন পড়লে অতিরিক্ত কোনো কিছুই পড়তে হবে না। সাজেশনগুলো নিতে চাইলে স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ একটা নম্বর দেখতে পাচ্ছ বা ইমো নম্বর দেখতে পাচ্ছ, এখানে একটা মেসেজ করলে পেয়ে যাবে। এবং আমরা কিন্তু তোমাকে পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট করব এবং পরীক্ষার সময়ও সাপোর্ট করব, অর্থাৎ তোমাকে নানা রকম গাইডলাইন দেবো, হেল্প করব কীভাবে পড়তে হবে, কোন টপিক পড়তে হবে, এ টু জেড, মানে তোমাকে এ প্লাস পেতে কী কী করতে হবে, কোন টপিক পড়তে হবে, কীভাবে পড়লে তুমি এ প্লাস পাবে, সকল রকম তুমি হেল্প পাবে আমাদের কাছ থেকে। তাই বলবো আমাদের সাজেশনগুলো নিয়ে তুমি পড়াশোনা শুরু করে দাও ভাইয়া, তুমি কিন্তু এ প্লাস পাবে। আবারও বলছি, তুমি যদি রেজাল্ট ভালো করতে পারো তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর